সকলকে welcome করছি Bidhayak Nath Bappa চ্যানেলে। আমি আপনাদের সাথে Bidhayak Nath. Bidhayak Nath Bappa চ্যানেলে আজকে আলোচনা করব দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জীবনী সম্পর্কে। ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে দেশভক্ত চিত্তরঞ্জন দাস একটি অবিচ্ছিন্ন অংশ। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস হলেন একজন বাঙালি আইনজীবী এবং রাজনীতিবিদ। তিনি স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা। তার সময়ে অন্যতম বৃহত্তম আয়োজনকারী উকিল হওয়া সত্ত্বেও তিনি তার সম্পদ আক্তরে সাহায্য করেছেন বিলিয়ে বাংলার ইতিহাসে দানবীর হিসাবে সুপরিচিত হয়ে আছেন। তার রাজনৈতিক মেধা ক্ষমতা আর মানুষের প্রতি অপরিসীম দরদের কারণে তিনি জনসাধারণের কাছে দেশবন্ধু নামে পরিচিত হয়েছিলেন। দেশদরদি এই নেতা রাজনীতি করতে গিয়ে ব্রিটিশদের রোষানলে পড়ে বহুবার জেল কাটেন। তিনি নানা ষড়যন্ত্র উপেক্ষা করে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ রাজনীতির পক্ষে অবিচলিত হয়েছিলেন। তিনি সবসময় ব্রিটিশ বিরোধী লড়াইকে জোরদার করতে সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে নিজের মত প্রকাশ করেছেন। একসময় তিনি কংগ্রেস নেতাদের সঙ্গে মতবিরোধ করেন, স্বরাজ দল নামক একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। এই স্বরাজ দলের প্রার্থী হিসাবে উনিশশো চব্বিশ সালের কলকাতা সিটি কর্পোরেশন নির্বাচনে প্রথম মেয়র হিসাবে নির্বাচিত হন তিনি। এ সময় তিনি নারী শিক্ষা, বিধবা বিবাহ ইত্যাদির পক্ষে অনেক কাজ করেন। বাংলার মানুষের প্রিয় নেতা চিত্তরঞ্জন দাস বর্তমান মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরে টঙ্গিবাড়ি উপজেলার তড়িবাড়ি নামক গ্রামে এক উচ্চ মধ্যবিত্ত পরিবারে আঠারোশো সত্তর সালের পাঁচ নভেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা ভুবন বসু দাস কলকাতা হাইকোর্টের সলিসিটার ছিলেন। ভবানীপুর লন্ডন মিশনারি স্কুলে তার শিক্ষা আরম্ভ হয়। আঠারোশো নব্বই সালে প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি বিএ পাশ করেন। আঠারোশো চুরানব্বই সালে কলকাতা হাইকোর্টে ব্যারিস্টার হিসাবে নিজের নাম নথিভুক্ত করেন। উনিশশো আট সালে অরবিন্দ ঘোষের বিচার তাকে পেশাগত মঞ্চের সম্মুখ সারিতে নিয়ে আসে। তিনি এত নিপুণ দক্ষতায় মামলাতে বিবাদিত পক্ষকে সমর্থন করে যে অরবিন্দ ঘোষকে শেষ পর্যন্ত বেকসুর খাল্লাস দেওয়া হয়। তিনি ঢাকা ষড়যন্ত্র মামলায় বিবাদী পক্ষের কৌশলী ছিলেন। তিনি দেওয়ানি ও ফৌজদারি উভয় আইনে দক্ষ ছিলেন। উনিশশো পঁচিশ সালের ষোলোই জুন চিত্তরঞ্জন দাস মৃত্যুবরণ করেন। উনার মতবাদ এবং দেশের প্রতি দরদের কারণে হিন্দু মুসলমান উভয়ের কাছে শ্রদ্ধা এবং ভালোবাসা অর্জন করেন। আর তার উদার মতবাদের জন্য জনগণ তাকে ভালোবেসে দেশবন্ধু খিতাবে ভূষিত করেছিলেন। তার মৃত্যুর কবরে তার শোকার্তে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সম্বন্ধে বলেন, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরলে তাহাই তুমি করে গেলে দান।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।